পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে অলরেডি যুদ্ধ তো শুরু হয়ে গেছে, হামলা পাল্টা হামলা এগুলো কিন্তু অলরেডি চলছে। এবং যদিও শোনা গেল যে সৌদি আরব এবং কাতারের মধ্যস্থতায় নাকি আপাতত যুদ্ধ বন্ধ আছে, কিন্তু এটা তো অত্যন্ত সাময়িক, যে কোনো মোমেন্টেই আবার দেখা যাবে যে যুদ্ধ শুরু হয়ে গেছে। অতএব এটা পার্মানেন্ট কোনো সলিউশন না। কিন্তু প্রশ্ন সেখানে না, প্রশ্ন হচ্ছে যে কয়েকদিন আগে পাকিস্তান এবং সৌদি আরব একটা প্রতিরক্ষা চুক্তি করছিল, যে চুক্তির একটা অন্যতম শর্ত ছিল যে পাকিস্তানের ওপরে কেউ যদি আক্রমণ করে তাহলে এটা সৌদি আরবের উপরে আক্রমণ হিসেবে গণ্য করা হবে, আর সৌদি আরবের উপরে যদি কেউ আক্রমণ করে তাহলে সেটা পাকিস্তানের উপরে গণ্য করা হবে। অতএব পাকিস্তানের উপরে যদি এখন যেহেতু এই তালেবানরা আক্রমণ করছে তাহলে এটা সৌদি আরবের উপরে আক্রমণ হিসেবে গণ্য করা হচ্ছে, এবং সেই হেতু পাকিস্তানের সাথে একজোট হয়ে এখন আফগানিস্তানে তালেবানের উপরে আক্রমণ চালাবে এই সৌদি আরব, এটাই কাম্য এবং এটাই চুক্তির শর্ত। বাট আমরা এ পর্যন্ত দেখি নাই যে সৌদি আরব বস্তুত পাকিস্তানের হয়ে আফগানিস্তানের উপরে কোনো আক্রমণ কিছু করছে কি না, এটা ঠিক আমরা জানি না, কিন্তু করে যে নাই এটা তো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, তাই না? এবং যখন এই চুক্তি করা হয়েছিল তখন আমরা বলেছিলাম যে এখানে সৌদি আরব কোনো কালেই পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করতে আসবে না। বস্তুত সৌদি আরবের সৌদি আরবের উপরে কেউ যদি আক্রমণ করে সেক্ষেত্রে ভাড়াটিয়া হিসাবে পাকিস্তানকে ব্যবহার করবে, এবং পাকিস্তান কিন্তু অলওয়েজ রেডি অলওয়েজ রেডি যে ভাড়াটিয়া হিসাবে তারা মানে যুদ্ধ টুদ্ধ করবে, এতে লাভ অনেক। কারণ পাকিস্তানের সেনাবাহিনী সেখানে কতই বা বেতন পায়, যে সেনাবাহিনীর যে অফিসার আছে বা সাধারণ সৈন্য আছে পাকিস্তানে কয় টাকাই বা বেতন পায়। এখন এই সৌদি আরবের হয়ে যদি ভাড়া খাটে তাহলে বেতন নিশ্চিতভাবে পাঁচ থেকে দশ গুণ বেশি পাবে, তাই না? ধরেন যে একজন সৈন্য এই যে পাকিস্তানে ধরেন যে বেতন পায় পঞ্চাশ হাজার টাকা বাংলাদেশি টাকা আমি যদি ধরি, তো এই পঞ্চাশ হাজার টাকা বেতন দিয়ে তো তার আসলে তেমন কিছু হয় না। তো এ যদি এখন সৌদি আরবের পক্ষে যুদ্ধ করতে যায়, আসলে যুদ্ধ তো কখন হবে সেটা তো ভিন্ন ব্যাপার, বাট তার আগে তো পাকিস্তানের অনেক সৈন্য এই সৌদি আরবে কি মোতায়েন থাকবে না? মনে করেন বিশ ত্রিশ চল্লিশ হাজার এরকম মোতায়েন থাকবে, থাকবে তো। তা না হলে ওই আফগা ওই সৌদি আরবে কেউ আক্রমণ করলে সাথে সাথে পাল্টা মানে যুদ্ধ করবে কী করে, মোতায়েন থাকবে। আর যখনই মোতায়েন থাকবে তখন তো তাদের বেতন ভাতা আরও অন্যান্য সুযোগ সুবিধা এগুলো কি সৌদি আরবকে দিতে হবে। তো যেখানে পাকিস্তানে চাকরি করলে পাবে পাইতো পঞ্চাশ হাজার টাকা, তো সেখানে সৌদি আরবে মোতায়েন থাকলে দেখা যাবে যে সেখানে আড়াই লক্ষ বা তিন লক্ষ টাকা বেতন পাবে। লুক্রেটিভ অফার না। পাকিস্তান তো এটার জন্য বসেছিল, কারণ পাকিস্তান তো একটা দেউলিয়া দেশ, অর্থনৈতিকভাবে পঙ্গু, একটা ব্যাংক্রাফট কান্ট্রি। অতএব সেনাবাহিনী, তাদের তো কত পাঁচ ছয় লক্ষ সদস্যের এক সেনাবাহিনী আছে না, তো এগুলোর বেতন ভাতা দেওয়া আসলে তো টাফ ব্যাপার। তো সৌদি আরব যদি সেই বেতন ভাতার কিছু অংশ বহন করে, খারাপ কি? পাকিস্তান কিন্তু এই জন্যেই এদের সাথে অর্থাৎ সৌদি আরবের সাথে প্রতিরক্ষা চুক্তি করছে। পাকিস্তান কশিনকালেও কল্পনা করে নাই বা আশাও করে নাই যে পাকিস্তানের সাথে যদি ভারত অথবা এই যে আফগানিস্তানের এই যে যুদ্ধ টুদ্ধ হয় সেখানে ওই সৌদি আরব এসে যুদ্ধ করবে না। তবে হ্যাঁ, ওই রকম অবস্থায় সৌদি আরব হয়তো কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করতে পারে, এমন যে একেবারে সৈন্য এসে যুদ্ধ করবে বিষয়টা তা না। কারণ সৌদি আরবের সৈন্যরা তো যুদ্ধ করতে পারে না, ওরা তো যুদ্ধ জানেও না। ওখানে মাটির তলে তেল আছে, বিক্রি ওই তুলে বিক্রি করে সৌদি ওই রাজপরিবার, তারা ক্ষমতায়, তারা কি একনায়কতান্ত্রিক একটা শাসন ব্যবস্থা চালু করছে, সেখানে তো আর গণতন্ত্র নাই। এ মতাবস্থায় ওখানে সৌদি সরকার কি করে, ওই যে রাজপরিবার তারা কিন্তু ওই ক্ষমতায় টিকে থাকতে গিয়ে ওই তেল বিক্রির একটা বড় অংশ তারা কিন্তু নানাভাবে ওই সৌদি লোকজনদের দেয়। সেটা কীরকম, যেটা আমি শুনছি কোনো সরকারি অফিসে বা কোনো কোম্পানিতে দেখা যাক একই পদে একজন সৌদি আরবের লোক আছে আর একজন মনে করেন যে বাংলাদেশি লোক নিযুক্ত আছে। তো বাংলাদেশি লোক যেখানে হয়তো এক লক্ষ টাকা বেতন পায়, সৌদি আরবের লোকটা কিন্তু পাঁচ লক্ষ টাকা বেতন পায়। আমি শুনছি একই পদে একই কাজ। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সৌদি আরবের ওই লোকটা নাকি ঠিকমতো আসেও না, কামও করে না, কিন্তু মাস শেষে বেতন নেয়। এবং এই সুবিধাটা সৌদি সরকার যে জানে না তা কিন্তু না, সৌদি সরকার জানে, কিন্তু এই সুবিধাগুলো তাদেরকে দিতে হয়। তা না দিলে আবার কখন না জানি বিদ্রোহ শুরু হয়। এবং এই সৌদি রাজপরিবার যে এখানে রঙ্গ তামাশায় লিপ্ত আছে, ব্যাপক টাকা পয়সা বিলাস ব্যসনে ডুবে আছে, তাহলে তো এদের দৌড়ের উপরে থাকতে হবে, তাই না? দেখা যাবে যে একটা বিপ্লব ঘটিয়ে এই সৌদি সরকারকে আউট করে দেওয়া হলো ক্ষমতা থেকে, তখন এরা দৌড়ের উপরে থাকবে না, রঙ্গ তামাশাগুলো তো হবে না। অতএব তারা টেকনিক নিয়েছে, জনগণকে কিছু দিতে হবে, পুরা নিজেরা লুটপাট করলে শোষণ করলে সেক্ষেত্রে তাদের ক্ষমতায় থাকা টাফ হবে। এতদিন ধরে মানে এত কিছুর পরেও কিন্তু সৌদি আরবের সরকার কিন্তু অলওয়েজ ভয়ে থাকতো, না জানি কখন লোকজন খেপে গিয়ে বিপ্লব করে। কারণ আশেপাশের অনেক দেশগুলোতে হয়েছিল না, আরব বসন্তের নামে মিশরে হয়েছিল, তারপরে তিউনিশিয়াতে হয়েছিল, তারপরে লিবিয়াতে হয়েছিল, এই কিছুদিন আগে তো ওই আরবের পাশে সিরিয়াতেও হয়ে গেল, তাই না? বাশার আল আসাদ ভেঙে গেল। তো বাশার আল আসাদ যখন ভেঙে গেল তখন সৌদি আরবের রাজপরিবার, বিশেষ করে যে এম বি এস মোহাম্মদ বিন সালমান, সে কিন্তু ভয়ে ছিল না জানি কখন তার দেশের লোক এই একই কর্মকাণ্ড করে। তো এতদিন ধরে আমেরিকার সৈন্যবাহিনী এখানে ঘাঁটি গেড়ে তাদেরকে কিন্তু নিরাপত্তা দিত আর কি। এখন ডোনাল্ড ট্রাম্প এসে নানা কায়দা নানাভাবে কি করেছে কে জানে, মনে হয় যে কিছু আমেরিকান সৈন্য এখান থেকে হয়তো উইথড্র করা হবে এরকম শুনছি। তো তাহলে সৌদি আরবের দরকার ওখানে বেশ বড় সংখ্যক একটা বিদেশি সৈন্য নিয়ে নিযুক্ত করে না, কারণ তাদের সৌদি আরবের লোকজন যারা নাকি সেনাবাহিনীতে চাকরি করে নামকাও আছে, তারা কিন্তু ট্রেনিং ট্রেনিংও করে না, তারা অস্ত্রপাতি চালাতেও জানে না। এই যে তাদের অনেক উন্নত বিমান টিমান আছে না, এফ সিক্সটিন, এফ ফিফটিন, এরকম অনেক বিমান টিমান আছে। তারপরে অ্যাব্রাহামস অ্যাব্রাহামস ট্যাঙ্ক, এই যে আমেরিকার, এগুলো কি ওরা চালাতে পারে নাকি না? এগুলো ফাইনালি ওই পাকিস্তান থেকে নিয়ে এইগুলা করবে আর কি। তো যাই হোক, এখন সৌদি আরবকে রক্ষার জন্যে পাকিস্তান তো এক পায়ে খাড়া, তারা খালি টাকাই পাবে তাই না, পাকিস্তানের আবার মুসলমান, সৌদি আরবে যদি ডেপ্লয়মেন্ট থাকে তাহলে একই সাথে প্রত্যেক বছর হজ করতে পারবে কাবা এবং মদিনা, ওই মদিনায় মসজিদে নববীতে সেখানে নামাজও পড়তে পারবে। বিষয়টা তো এরকম। আমার ধারণা বাংলাদেশের সাথে যদি সৌদি আরব এই ধরনের চুক্তি করতে চাইতো তো বাংলাদেশে এক পায়ে খাড়া হয়ে যেত, কোনো সন্দেহ নাই। কিন্তু কেন যে বাংলাদেশিদেরকে তারা বিশ্বাস করলো না বা বাংলাদেশিদেরকে আহ্বান করলো না, এটা একটা প্রশ্ন। তো যাই হোক, এখানে ভারত একটা খুব ইন্টারেস্টিং গেম খেলছে, সেটা কি জানেন? কাটা দিয়ে কাটা তোলা, কাটা দিয়ে কাটা তোলা। অর্থাৎ পাকিস্তান তো প্রতিনিয়ত তাদের দেশে লস্কর-ই তৈবা, তারপরে ওই যে জয়েশি মুহাম্মদ, এরকম সব আরও অনেক গোষ্ঠী আছে না, তো ওখানে তো ওই আইএস তাদেরকে নানা রকম প্রশিক্ষণ, অস্ত্রপাতি এগুলো দিয়ে ভারতে প্রতিনিয়ত পাঠায় এবং সন্ত্রাসী হামলা টামলা এগুলো হয়, সেটা তো আমরা জানি। ওই তো যে ওষুধ দিয়ে মানে যে ওষুধ দিয়ে এই পাকিস্তান ভারতকে উত্ত্যক্ত করতো, এখন ভারত চিন্তা করছে ওই একই ওষুধ দিয়ে পাকিস্তানকে উত্ত্যক্ত করতে হবে। কি সেটা? এই তালেবানদেরকে ভালো মতো ব্যবহার করতে হবে। এখন ইসলামের বিধি অনুযায়ী তালেবান এবং পাকিস্তানেরা কিন্তু ভাই ভাই হয়ে একত্রিত থাকা এটাই কথা ছিল, কিন্তু বাস্তবিক দৃষ্টিকোণ থেকে যখন তালেবানরা দেখে যে পাকিস্তান বস্তুত তালেবানদেরকে ব্যবহার করে আসছে এবং আফগানিস্তানকে তাদের একটা উপনিবেশ মনে করে, আর দীর্ঘ বিশ পঁচিশ বছর ধরে এই তালেবানদের নিকেশ করার নামে আমেরিকা থেকে প্রচুর নগদ টাকা নিয়েছে। অর্থাৎ তালেবান হলো এই পাকিস্তানের জন্য একটা ব্যবসার ক্ষেত্র। পাকিস্তানের সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের কিছু টাকা টুকা দিলে তারা কিন্তু ঠিকই তালেবান কোথায় ঘাঁটি করে আছে, কোথায় লুকায় আছে, এটা কিন্তু আমেরিকান সৈন্যদের দেখিয়ে দিত, আর আমেরিকান সৈন্যরা তাদের হেলফায়ার মিসাইল দিয়ে তাদেরকে হত্যা করতো। তা তালেবানরা এটা জানে না, জানে তো। অর্থাৎ যুগের পর যুগ ধরে এই তালেবানদের দিয়ে এই পাকিস্তানি সৈন্যরা যে ব্যবসা করে আসছে, এইটা তো ভালো, মানে আয় উপার্জনের রাস্তা তাদের ছিল, অর্থাৎ আয় উপার্জন করতো, এটা তো তালেবানরা খুব ভালো করে জানে। তো এখন তালেবানরা চিন্তা করেছে কী রে, আমাদের জীবন নিয়ে ওরা ব্যবসা করে, টাকা পয়সা নেয়, তাও ইহুদি নাসারা কাফেরদের থেকে, এইটা এটা কেমন, এটা এত টলারেট করা যায় না। এবং পাকিস্তানের বিরুদ্ধে তালেবানের যে প্রচণ্ড রকম শত্রুতা, তার মূল কারণ কিন্তু এটাই।
যে পাকিস্তান অলওয়েজ তালেবানদের নিয়ে ব্যবসা করতো, টাকা পয়সা আনতো, ওই আমেরিকাকে বলতো ঠিক আছে তালেবানের ঘাঁটি এগুলো আমরা দেখা দিচ্ছি, কোথায় লুকায় আছে দেখা দিচ্ছি, তোমরা গিয়ে মিসাইল মারো, বোমা মারো, মেরে তালেবানদেরকে হত্যা করো। এটাই এই মানে সেই দুই হাজার এক সাল থেকে আমেরিকা যে ঘাঁটি করেছিল না এই যে আফগানিস্তানে, তো আমেরিকার কাজ কি ছিল এটাই। আর আমেরিকা তো আর এই আফগানিস্তানের অলিগলি কিছু চেনে না, কোথায় কোন পাহাড়ে লুকায় টুকায় আছে এগুলো তো চেনে না, এগুলো তো জানে কারা, পাকিস্তানিরা, তাই না? তো পাকিস্তানরা এই ব্যবসাটাই কিন্তু দীর্ঘদিন ধরে করতো। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে যে তালেবানদেরকে প্রাণে বাঁচাতো না তা কিন্তু না, কিছু কিছু ক্ষেত্রে তা অনেক সময় এমনও দেখা গেছে যে তালেবানদের একটা মানে মিটিং হচ্ছে বা কোনো জায়গায় ঘাঁটি গাড়ছে, তো আমেরিকাকে খবর দিয়েছে ঠিকই, কিন্তু তার আগে আবার তালেবানদেরকেও খবর দিয়ে বলছে এই তোরা তো ভাগ, নইলে আমেরিকা গিয়ে কিন্তু তোদের উপরে বোমা টোমা মারবে। তো তখন কিন্তু তারা পালিয়ে যেত এবং এরপরে আমেরিকা যখন ওখানে বোমা বা মিসাইল মারতো, দেখতো যে কেউ মারা টারা যায় নেই, তখন আমেরিকা চিন্তা করলো কিরে খবর তো দিয়েছিল ঠিকই, তা চলে গেল কী করে, মানে পালায় গেল কী করে, একটাও তো মারতে পারলাম না। এবং এই জন্যেই কিন্তু যে গত টার্মে ওই যে ওই ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের উপরে ক্ষেপ ছিল এবং বলছিল যে পাকিস্তান তাদেরকে ব্ল্যাকমেল করছে, ব্ল্যাকমেল করে টাকা পয়সা নিয়েছে এবং তারা ডাবল স্ট্যান্ডার্ড গেম খেলছে, অর্থাৎ তালেবানদের সাথেও তাদের একটা খাই খাতির করে তাদের বাঁচিয়েছে, আবার এদিকে আমেরিকা থেকেও টাকা নিয়েছে, মানে দুই সাইডে খেলছে। এমন এই যে দুই সাইডে খেলছে তার কারণও আছে। কারণ হচ্ছে যে আমেরিকা যদি ওখানে তালেবানদেরকে পুরো নিকেশ করে দিত তাহলে তো ব্যবসা তো বন্ধ হয়ে যেত, তাই না? তাহলে সেক্ষেত্রে তো আর ওই পাকিস্তানিদেরকে টাকা টাকা দিত না, কারণ যদি সব মরে যেত তাহলে আর কার খোঁজ দিবে, তখন তো আর টাকা দিত না। পাকিস্তান এই জন্যে ওই তালেবানদেরকে বাঁচায় রাখতো, যাতে করে প্রতিনিয়ত খবর টবর দেওয়া যায় আর টাকা পয়সা নেওয়া যায়। এই যে ভয়ঙ্কর খেলা, এটা তো তালেবানের জন্যে জীবন মরণ সমস্যা ছিল না। তো এই এই ভয়ঙ্কর খেলা এটা তো তালেবানরা জানে, আর জানে বলেই ওই মুসলমান মুসলমান ভাই ভাই এখানে কিন্তু হয়নি। কারণ পাকিস্তানি সৈন্যরা তারা কিন্তু ইসলামের কারণে মুসলমান মুসলমান ভাই ভাই এই ফর্মুলায় ওই তালেবানের জীবন নিয়ে খেলতে সিনিমিনি জীবন নিয়ে সিনিমিনি খেলতে এক সেকেন্ড দেরি করে নাই। এবং ঠিক এই কারণেই তালেবানরা কিন্তু পাকিস্তানিদেরকে মুনাফেক মনে করে যে এরা কোন ধরনের মুসলমান, যারা নাকি খাঁটি মুসলমানদের হত্যা করার জন্য ইহুদি নাসারা কাফেরদের আশ্রয় প্রশ্রয় দেয়, তাদের কাছ থেকে টাকা টুকা নিয়ে হত্যা করার জন্যে যাবতীয় তথ্য পাচার করে এবং হত্যা করায়। এই পাকিস্তানের বিরুদ্ধে তালেবানের খেপার কিন্তু এটাই মূল কারণ। এবং এই জন্যেই পাকিস্তানের নাম শুনতে পারে না তালেবানরা।
অনেকে মনে করে যে এ মুসলমান এ মুসলমান, তাহলে মারামারি কাটাকাটি করবে কেন? কিন্তু বাংলাদেশের অনেক হুজুরা আলেমরা দেখবেন যে এই ভিতরের এই নিহিতার্থ তারা জানেই না যে কেন তালেবানরা পাকিস্তানের উপরে ক্ষিপ্ত। তো যাই হোক, এখন পাকিস্তান আর তালেবানের যুদ্ধ তো হয়ে শুরু হয়ে গেছে। প্রশ্ন হচ্ছে যে সৌদি আরব এসে এই তালেবানের এগেনস্টে যুদ্ধ করবে কিনা? হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত তারা করবে না, তবে কিছু টাকা টুকা সৌদি আরবকে দিবে তলে তলে, আমার ধারণা। আর ডাইরেক্টলি সৌদি আরব যদি তালেবানের এগেনস্টে যুদ্ধমুদ্ধ করে আর তারা যে টাকা পয়সা দেয় এটা যদি প্রকাশ পেয়ে যায়, তাহলে মুসলিম বিশ্বে তাদের ভাবমূর্তি নষ্ট হবে না? কারণ সৌদি আরব ইসলামের পত্তন ভূমি, তাই না? ইসলামের নেতা, তারা যদি খাঁটি মুসলমানদের এগেনস্টে এসে গুলি বন্দুক বোমা মেরে হত্যা শুরু করে, তাহলে এটা গোটা পৃথিবীতে মুসলিম মুসলিম বিশ্বে বিশাল প্রতিক্রিয়া হবে। আর তাছাড়া আসল কথা হচ্ছে সৌদি আরবের লোকজন তো নাই যারা এসে বোমা টোমা মারবে। ওই বোমা মারতে গেলেও ওই বিমান চালানো, যেমন এক্স সিক্সটিন বিমান দিয়ে যদি মারতেও হয়, ওই সেই পাকিস্তানি পাইলট হায়ার করে নিয়ে যেতে হবে, তারাই এসে এইগুলা করবে। সৌদি আরবের নিজের কিছু নাই, মানে তাদের দেশের কেউ এই সমস্ত বিমান টিমান চালাইতে পারে না। নাম কষ্ট হয়তো পাইলট আছে, ওই কোনো মতো হয়তো চালায় চালিয়ে মানে আকাশে ঘুরতে ঢুকতে পারে, কিন্তু যখন আপনি যুদ্ধ করবেন, বোমা মারবেন, মিসাইল মারবেন, তার জন্য তো আলাদা আলাদা দক্ষতা থাকা দরকার আছে, তাই না? তো সৌদি আরবের লোকজনের কি এটা আছে নাকি? মোটেও নেই। তো সেক্ষেত্রেও পাকিস্তানি পাইলট হায়ার করতে হবে। এখন দেখা যাক দেখা যাক যে সৌদি আরব কী করে, তাই না? কিন্তু এইখানে ভারত কাঁটা দিয়ে কাঁটা তোলার যে নীতি, সেটা কি করছে জানেন? এই পাকিস্তান তো ওই যে জঙ্গি মঙ্গি ভারতে প্রতিনিয়ত পাঠিয়ে দিয়ে ভারতে অস্থিরতা তৈরি করার চেষ্টা করে। তো ভারতও ওই মোক্ষম সুযোগ নিয়েছে যে ঠিক আছে, আফগানিস্তানের তালেবানরা যদি পাকিস্তানের বিরোধী হয় তো ঠিক আছে, আমরা এবার তালেবানের সাথে খাতির করব, তাদের খাদ্য খাবার ওষুধপত্র অস্ত্রপাতি দেব, তারা প্রতিনিয়ত পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ করবে। যত কথাই বলা হোক না কেন, ভারত তো আর কখনো ওই আফগানিস্তানে গিয়ে যুদ্ধমুদ্ধ করে নাই, তাদের হত্যাও করে নাই, বরং তাদের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট কত কি তৈরি করেছে, হাসপাতাল, তাই না? আর কঠিন বিপদে ওই কিছুকাল আগে, বছর দেড় দুই আগে প্রচণ্ড দুর্ভিক্ষের মধ্যে এই ভারতই পঞ্চাশ হাজার মেট্রিক টন গম পাঠাইছিল, ওষুধ, তাঁবু এগুলো পাঠাইছিল। ওরে বাবা, তালেবানরা তখন ভুলেই গেছে যে ভারতের এরা মুশরিক, জীবন বাঁচিয়েছে। এই এইখানে আসলে তালেবানের বৈশিষ্ট্য, অন্তত তাদের জীবন বাঁচিয়েছে যারা, তাদের উপকার করছে যারা, তারা অন্তত অকৃতজ্ঞ না। এখানেই তালেবানের এই মানে এই কোয়ালিটিটা আমার খুব ভালো লাগে যে হ্যাঁ, ভারত তাদের খাদ্য দিয়েছে, ওষুধ দিয়েছে, তাঁবু দিয়েছে এবং আরও অন্যান্য অনেক সহযোগিতা করছে বিপদে, কেউ করে নাই। পাকিস্তান থেকে এক কেজি গমও কিন্তু পাঠায় নাই।
এবং ওই সময় যদি পঞ্চাশ হাজার টন গম যদি আফগানিস্তানে না পাঠাতো, আমার ধারণা কয়েক লক্ষ লোক মারা যেত। তো ওই রকম একটা কঠিন মুহূর্তে ভারত যে উপকার করছে, এইটা কিন্তু তালেবানরা ভুলতে পারেনি। এবং যে কারণে ভারতের মানুষ মুশরিক হওয়া সত্ত্বেও ধর্মীয় কারণে এই ভারতকে তারা এখন ঘৃণা তো করেই না, বরং বন্ধুরূপে গ্রহণ করে। এবং ভারত তো ওখানে কোনোদিনও আফগানিস্তানের থেকে মজা নিতে চায় নাই। এখন ভারত চিন্তা করছে ঠিক আছে, তো এই তালেবানদের সাহায্য সহযোগিতা করি, এখন তারা এখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ টুদ্ধ করবে, তো পাকিস্তান বুঝুক এতদিন তারা যে জঙ্গি মঙ্গি ভারতে ঢুকায় ঝামেলা করে, এবার তাদের দেশে ঢুকে এইবার তালেবানরা মানে টিটিপিই তারা এবার শুরু করবে। এবং করবে কি করছে, তাই না? অর্থাৎ মানে কাঁটা দিয়ে কাঁটা তোলা নীতি এখানে ভারত গ্রহণ করছে বলে আমার কাছে মনে হচ্ছে। ধন্যবাদ।